সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বিপিএলের এক ম্যাচে দেখা মিলল ক্রিকেট ইতিহাসের একেবারে বিরল ও স্মরণীয় মুহূর্তের। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে এই প্রথম একই দলে একই সময়ে মাঠে নামলেন বাবা ও ছেলে। ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে নোয়াখালী এক্সপ্রেসের হয়ে একসঙ্গে ব্যাটিং করেন আফগানিস্তানের অভিজ্ঞ অলরাউন্ডার মোহাম্মদ নবী ও তার ছেলে হাসান ইসাখিল। এই ঐতিহাসিক ম্যাচে সবচেয়ে বেশি আলো কেড়ে নেন ইসাখিল নিজেই। বিপিএলে অভিষেকে ব্যাট হাতে দুর্দান্ত ঝড় তোলেন তরুণ এই ব্যাটার।
কালার এক্সপার্ট, চার্জ স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
বাবার সামনেই ষাট বল মোকাবেলা করে বিরানব্বই রানের দারুণ এক ইনিংস খেলেন তিনি। আত্মবিশ্বাসী শট আর পরিণত ব্যাটিংয়ে শুরু থেকেই ঢাকা বোলারদের চাপে রাখেন ইসাখিল। ম্যাচের শুরুতে ব্যাট করতে নেমে নোয়াখালী এক্সপ্রেস নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে সংগ্রহ করে একশো চুরাশি রান। বড় লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই ধুঁকতে থাকে ঢাকা ক্যাপিটালস। নিয়মিত উইকেট হারাতে হারাতে শেষ পর্যন্ত একশো তেতাল্লিশ রানেই গুটিয়ে যায় তারা। সব মিলিয়ে এই ম্যাচ শুধু নোয়াখালীর বড় জয়ের জন্যই নয়, বাবা ছেলের একসঙ্গে ব্যাটিং করার ঐতিহাসিক কীর্তির কারণেও স্মরণীয় হয়ে থাকবে বিপিএলের ইতিহাসে।